নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan YouTube channel. তো বন্ধুরা, আপনারা আধার কার্ড কিভাবে ডাউনলোড করবেন মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে লিখবেন my Aadhaar dot U I D A I dot gov dot in লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন, তো সাথে সাথেই আধার কার্ডের অফিসিয়াল ড্যাশবোর্ড এভাবে ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন। তো আপনারা নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে দ্বিতীয় যেই অপশানটা দেখতে পাচ্ছেন downloadaadhaar, তো আপনারা downloadaadhaar এই অপশানে জাস্ট আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা ক্লিক করবেন, আবার নেক্সট পেজে নিয়ে চলে আসবে। তো এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনারা তিনটা অপশান পাবেন, আধার নাম্বার এবং এনরোলমেন্ট আইডি নাম্বার এবং ভার্চুয়াল আইডি নাম্বার। তো যে কোনো একটা আইডি নাম্বার এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ক্যাপচা কোডটা শো হচ্ছে, দেখে দেখে এখানে ফিল করে দিবেন। ফিল করে দেওয়ার পর আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো যখনই আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তো সাথে সাথে আপনার রেজিস্টার মোবাইলে একটা ওটিপি চলে যাবে। তো ওটিপিটা আপনারা দেখে দেখে নিচে ফিল করে দেবেন এখানে। তো এখানে আপনারা দেখে দেখে ওটিপিটা ফিল করে দিবেন। ফিল করে দেওয়ার পর আপনারা ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে আপনারা ক্লিক করবেন। তো আপনারা যখনই ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করবেন, তো সাথে সাথে আপনার আধার কার্ডটা ডাউনলোড হয়ে যাবে এবং সেটা একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, আপনারা কিভাবে খুলবেন। তো এখানে এক্সাম্পল দেওয়া আছে, আপনার নামের ফোর ডিজিট মানে বড় হাতে দিতে হবে এবং আপনার যে জন্মের সালটা সেই সালটা দিতে হবে। তো এখানে আপনারা দেখে নেবেন, এক্সাম্পল দেওয়া আছে। তো আমি ওপেন করছি। তো ওপেন করার পর এরকম একটা পাসওয়ার্ড চাইবে। তো এখানে আপনারা আপনার নামের ফার্স্ট ফোর লেটার এখানে বসিয়ে দিবেন এবং জন্মের সালটা আপনারা বসিয়ে দিবেন। তারপরে আপনারা ওকেতে ক্লিক করবেন। তো যখনই আপনারা ওকেতে ক্লিক করবেন, তো সাথে সাথে আপনার আধার কার্ডটা ওপেন হয়ে যাবে এবং শো শো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে শো হয়ে যাবে। তো আপনারা এখান থেকে প্রিন্ট আউট করতে পারবেন অথবা আপনারা সেভ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে দেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.